আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে আয়ুব। আজকে রাতের জার্নির একটা অভিজ্ঞতার কথা আপনাদের কাছে শেয়ার করব। আমি বাড়ি বগুড়া থেকে যখন বরিশালের উদ্দেশ্যে রওনা দেই, যে রোডটা এখন গাড়ি যাচ্ছে এটা ভাঙ্গা থেকে বরিশাল। রাস্তাটা কিন্তু ফোর লেন না, টু লেনের রাস্তা, খুব সরু রাস্তা। তো এখানে যেভাবে গাড়ি পাসিং হয় রাত্রে, দেখে কিন্তু একদম গা শিউরে ওঠে। আর আমার ভাগ্যক্রমে সিটটা ছিল একদম সামনে, ড্রাইভারের পিছনের সিট, একদম সরাসরি গাড়ির লাইট, অন্যের অপোজিটে যে গাড়ি আসতেছে ওর লাইট এসে চোখে আসে, এজন্য ঘুম ধরে না। তো পাশাপাশি একটু চেষ্টা করলাম যে দেখি কেমন রাত্রের অভিজ্ঞতাটা কেমন, এই জন্য একটু ভিডিও করলাম। তো ভয়ঙ্কর কিছু কিছু সময় আসে অভিজ্ঞতাটা এই শেয়ার করার জন্য ফোন মানে রেকর্ড করা। মানে অনেক সময় দেখা যায় যে দুটো গাড়ি এমনভাবে পাস করে যে সামান্যটুকু জায়গাও থাকে না, আর সেই সময়টাই ব্যাপক ভয় লাগে, মনে হয় কি যেন একটা হয়ে যাবে এই অবস্থা। তো এর আগে রাতে কোনো দিন এইভাবে ভিডিও করি নাই, তো মনে করলাম একটু ভিডিও করি। পাশাপাশি রাত্রে আরেকটা জিনিস থাকে, সেটা হলো যে ড্রাইভাররা ব্যাপক গতিতে গাড়ি চালায়। সাধারণত দিনে যে গতি থাকে তার প্রায় দেড় গুণ গতিতে রাতে গাড়ি চালায়, খুব দ্রুত গাড়ি চালায়। এটা আর একটা ভয়ের কারণ। আর সামনে থেকে যে গাড়িগুলো আসতেছে, লাইটটা পুরো লাইটে কিছুই দেখা যায় না। এই যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কিন্তু এর আগে সামনাসামনি রাতে জার্নি করেছি কিন্তু ওই অভিজ্ঞতাটা হয় নাই, কারণ বেশিরভাগ সময় রাতে জার্নি করার সময় ঘুমিয়ে আসতাম। তো আজকে মনে করলাম একটু যেহেতু সামনের সিট, জেগে থেকে একটু অভিজ্ঞতা নেই যে রাতের জার্নির অভিজ্ঞতাটা কেমন। তো যাই হোক, যারা রাতে জার্নি করেন বরাবরই চেষ্টা করবেন বাসের মাঝামাঝি যেন সিট হয়, কারণ সামনের সিট হলে আমার মতো অভিজ্ঞতা হবে, কারণ ব্যাপক আলো এসে চোখে লাগে।